The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ছোট্টবেলায় একশো ত্রিশ টাকা দিয়ে ঠাকুর কিনে শুরু হয়েছিল সরস্বতী পুজো। চিন্তা করা হয়েছিল পুজো করলে তো কমিটির নাম লাগবে, তাই নাম দেওয়া হয়েছিল কিশলয় সংঘ। হুগলি চুঁচুড়ার চকবাজার বারোয়ারিতলার ব্যবসায়ী সমিতির মাঠে দীর্ঘ পঁচিশ বছর ধরে হয়ে চলেছে বাগদেবীর আরাধনা। এলাকার বেশ কয়েকজন বন্ধু মিলে শুরু করেছিলেন এই পুজো। আজ এই পুজো পঁচিশ বছরে পদার্পণ করল। পুজোর প্রথম দিনেই শুরু হয় অঙ্কন প্রতিযোগিতা। আজ পুজো প্রাঙ্গণে মা সরস্বতীর পদতলে প্রচুর কচিকাঁচারা জড়ো হয়েছিল অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। এদিন কমিটির সদস্যরা জানান, তখন ছোট ছিলাম, পুজোতে অনেক সময় দিতে পারতাম, এখন বড় হয়েছি, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তবে তবে এই সরস্বতী পুজো না আসলে হয়তো সকল বন্ধুরা একত্রিত হতে পারতাম না। পঁচিশ বছরের পুজো সাধারণত এলাকার কয়েকজন বন্ধু বান্ধব মিলেই শুরু হয়েছিল। আজও এই পুজো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে একত্রিত হয়ে আনন্দের সহিত পালন করে চলেছেন তারা। Bureau report, Kolkata Mirror.
অনুষ্ঠান রয়েছে আপনাদের?
তো আমরা জানি আজকে হচ্ছে দোসরা ফেব্রুয়ারি এবং বাঙালির অন্যতম বিশেষ উৎসব হচ্ছে সরস্বতী পুজো। সেই সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনায় আমরা কিশলয় সংঘ আয়োজন করেছি চকবাজার ব্যবসায়ী সমিতি প্রাঙ্গণে। এবং আমাদের এবারে বিশেষ পাওনা হচ্ছে আমাদের এবারের হচ্ছে পঁচিশতম বর্ষ। ছোট ছোট পায়ে এগোতে এগোতে আমরা পঁচিশতম বর্ষে প্রবেশ করেছি এবং আমাদের ক্লাবের নাম হচ্ছে কিশলয় সংঘ। আমরা সত্যিই যখন কিশলয় ছিলাম, ছোট ছিলাম, সেই পুজোটা আমরা একদম ছোট অবস্থায় স্কুলে পড়া অবস্থায় শুরু করেছি। তো সেটা আস্তে আস্তে সেই কিশলয় এখন বড় বৃক্ষে আস্তে আস্তে পরিণত হচ্ছে। আমরা আগামী দিনে চেষ্টা করি বৃক্ষটাকে যাতে আরও বড় করা যায়, করে আরও বড় মাপের পুজোটাকে করতে পারি। তো এই পঁচিশ বছরে আমাদের পুজোর নিবেদন হচ্ছে এক প্রথমেই আজকে যে প্রথম দিন আমাদের হচ্ছে একটা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, ছোট থেকে বড় প্রত্যেকের বিভাগে ক খ গ বিভাগ বিভাগ করে।
এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে সরস্বতী হচ্ছে আমাদের বাগদেবী, সেই বাগদেবীর আরাধনায় আমরা যে সাংস্কৃতিক একটা প্রোগ্রাম আয়োজন করেছি, ছোট্ট ছোট্ট শিশুরা, ফুলের মতো শিশুরা দেখতে পাচ্ছেন আমাদের যে দেবী ওখানে দাঁড়িয়ে আছেন, তো সেই দেবীর একদম পদতলে ছোট ছোট ফুলের মতো শিশুরা কিন্তু অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেখানে আঁকছে।
তুই দাঁড়া।
তো আমাদের দেবীর কাছে একটাই প্রার্থনা, এই ছোট্ট ছোট্ট শিশুগুলো যেন তাদের মধ্যে এই শিল্পটা আরও ভালোভাবে জাগরুক হোক, তারা জীবনে আরও উন্নতি করুক এবং এইভাবে আরও সামনের দিকে এগিয়ে যাক, তাদের প্রতিভা বিকশিত হোক, এই উদ্দেশ্য এবং আশা নিয়েই কিন্তু আমরা এই প্রোগ্রামটার আয়োজন করেছি।
এই মোবাইল ইন্টারনেটের যুগে এখন সাধারণ মানুষ যা কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, সময় পায় না। তো একেবারে সময় না পাওয়ার মাঝেও এই যে দেবীর আরাধনার মাঝে সমস্ত বন্ধুবান্ধব এক হতে পেরেছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে ছোটোবেলাকার টান, অর্থাৎ এই যে বললাম আমরা কিশলয় থেকে শুরু করেছি, আসলে একদম ছোটোবেলায় যে আমাদের মধ্যে আবেগটা কাজ করে, সেই আবেগটা কাজের চাপে আমরা হারিয়ে ফেলি। কিন্তু যখনই দেখা যায় যে এইরকম একটা পঁচিশ বছর বিশেষ একটা সময়, এই সময়টা আবার সেই আবেগের টানেই কিন্তু আমরা সব একসাথে জড়ো হয়ে যাই। এবং তার সাথে যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা সামাজিক সাংস্কৃতিকমূলক একটা অনুষ্ঠানের আয়োজন করব, তখন সবাই কিন্তু একদম স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে উপস্থিত হয়েছে নিজেদের কাজের জায়গা, যারা ইভেন মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকে তারাও কিন্তু চলে এসে শুধুমাত্র এই দুটো দিন শুধুমাত্র ক্লাবের স্বার্থে নিজেদের সময়টা ব্যয় করছে।
এটা বলতে পারবেন যে পশ্চিমবঙ্গের বাঙালির যেসব উৎসব আছে সেই উৎসব কিন্তু সকল মানুষকে মিলিয়ে রাখে, এটা বলতে পারেন।
একদম, একটা উৎসব শুধুমাত্র একটা পুজো বা একটা কোনো একটা উৎসব নয়, সেই উৎসব কিন্তু সাংস্কৃতিকভাবে, সামাজিকভাবে, জাতিগতভাবে সমস্ত কিছুকে এক মানে এক একতা নিয়ে আসে সবার মধ্যে, এবং সেই একতাই কিন্তু আমাদের বাংলার হচ্ছে মূল বিষয়। এই একতাটাই আমরা ধরে রাখতে চাই পুজোর মাধ্যমে, বিভিন্ন ধর্মের উৎসবের মাধ্যমে, সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে। এটাই হচ্ছে কিন্তু আমাদের মূল উদ্দেশ্য।
নামটা?
যশোঙ্ক মিদ্যা, কিশলয় সংঘের পক্ষ থেকে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.